আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আল্লাহ অশেষ রহমতে। সারাবুড়ি দেখেন আমার সঙ্গে উঠছে, উঠে কি লাগাইছে। আর আমি নাস্তা বানাচ্ছি। এই যে সকালের নাস্তা ভাত আর ডাল চচ্চড়ি চুলায় দিয়ে দিছি। আর দেখেন আম্মু সোয়েটার খুলে দাও, আম্মু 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 বলো বলো, সোয়েটার খুলে দিব কেন? চুলকাচ্ছে? কোথায়? আচ্ছা, সারাবুড়ি আর আমি বসে আছি চা খাওয়ার জন্য, আর এখানে রান্না হচ্ছে, চুলার পাশে বসে আছে। এই যে চা নিচ্ছি, চা ছাড়া খাবে মাম্মি? এই যে ভাত চুলাই, বিস্কিট দিয়ে চা খাচ্ছে। কোথায় যাব? বাইরে। যে শোভা নাস্তা করতেছে, সকালের নাস্তা, ডিম ভাজি আর ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়ি কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? আচ্ছা নাস্তা করো তাহলে, আমি সবজিটা চুলাই দিই।
আমি কেবলই আসলাম।
এখন আমার সাথে সাথে আমার বিড়ালটাও যাচ্ছে। আয়, আসো আসো আসো। আমি এক সিঁড়ি উঠতেছি, ও এক সিঁড়ি উঠতেছে। দেখেন আমি কি জন্য যাচ্ছি বলি, বড়ি ছোট কাকি দিয়ে দিছে। এই যে একটু ছাদে আসলাম, আর আমার বিড়ালটা দেখেন কিভাবে খেলা করছে। কি আল্লাহ, সেই বাতাস আজকে দে, খুবই বাতাস, শীত লাগছে। দুপুরের জন্য রান্না করতেছি, এখন একটা সবজি রান্না করব, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে এই কড়াইটা, আর তেল দিয়ে দিচ্ছি। বড়িগুলো একটু ভেজে নিব লাল লাল করে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আজকে উঠে কাজ করতে পারতেছি। কালকে যে অবস্থা ছিল সারাদিন, মনে হচ্ছিল না যে কাজ করতে পারবো। রাতেও ব্যথার ওষুধ খাওয়া লাগছে। লাল লাল করে বড়িগুলো ভেজে নেব।
আমার কড়াইগুলো সব কালো কালো হয়ে গেছে, আমার হাত দিয়ে মাজলে অনেক কষ্ট হবে, তার জন্য মাজা হচ্ছে না। শোভাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, রক্ত পরীক্ষা করা লাগবে। ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। আমার এভাবে করে সবজি রান্না করলে খুব পছন্দ, মানে ইয়ে দিয়ে, বড়ি দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে আমি সব রকম মশলা দিব। মশলাগুলো রেডি করে নিই ভাজা হতে হতে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা ডিপ হয়ে রয়েছে, ওটা সম্ভবই না দেওয়ার মতো এখন। এই যে এখানে হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিব। মশলাটা কষিয়ে নিয়ে তারপর তরকারিগুলো দিয়ে দেবো। দেন ডাইরেক্ট পানি দিয়ে দিই। মশলা কষানো শেষ, এখন তরকারিগুলো দিয়ে দেবো। এই যে সবজি কেটে রাখছি, দেখেন। এমন করে সবজি রান্না করলে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। লম্বা লম্বা করে সব কিছু সিমের সঙ্গে ম্যাচিং করে কাটছি। লম্বা করে সিম, লম্বা করে বেগুন, ফুলকপি আর তো বেগুন লম্বা করে কাটতে পারি নাই। সুন্দর করে কষিয়ে নেব। রান্না শেষ, নামাই রাখছি। আর এখনও খাবো, দুপুরেও খাবো এই তরকারি দিয়ে। মানে শরীরটা ভালো না, ওই জন্য একবারই রান্না করছি। এখন সবজিটা অনেক ভালো হয়েছে। আমরা সকালের নাস্তা করতেছি কি ভাজি, ভর্তা, ভর্তা না, ডাল চচ্চড়ি,
অনেক অনেক আইটেম।
অনেক আইটেম। আর বসছি সবজি রান্না করছিলাম, তো ওই সবজি দিয়ে যে বসছে। আর বাইরে
মানে হ্যাঁ,
হাই হাই দিচ্ছে, হাই।
জুমা তো খাওয়া ভুলে যাচ্ছে।
আমার ছোট মাছ দিয়ে ভাত খাইতে মন চাচ্ছে, সব রকম ছোট মাছ নিয়ে মাখানো মাখানো করে টমেটো ধনের পাতা দিয়ে দুই মাছ লাগ দাঁড়া করাইছি, ওই রকম মাছ পাইনি।
তা আগে ভাজি তো খাই না শুকনো অবস্থায়। ও,
খুব মজা হয়েছে, অনেক মজা। নিজের প্রশংসা নিজেই করতেছি।
আমি তো এখন খাইনি, খাই খাই তো বলবো।
অনেক মজা। হ্যাঁ, বড়ি একটা নিয়ে আসেন।
না, বড়ি লাগবে না।
না, বড়ি খালে ভালো লাগে। দুটো কেমন হয়েছে বলো? দুপুরে আরো ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে। শীতের সবজি তো ঠান্ডা হলে বেশি ভালো লাগে। ভালো হয়েছে না? অনেক মজা হয়েছে।
তুমি খাও, তুমি খাও, খাও না।
ঝাল করছি আমি একটু।
সবজি একটু ঝাল দিলেই ভালো লাগে।
একটা বড়ি দিয়ে দাও।
কোনটা?
শরীর ভালো না তো, তার জন্য একবারে দুপুরে
না, খুব স্বাদ হয়েছে তো। ও কি স্বাদ হয়েছে গো?
অনেক স্বাদ। মানে শরীর ভালো না, ঠোঁটে লেগে গেছে। দুপুরের জন্য একবারে রান্না করছে।
ও মা গো, কি স্বাদ হয়েছে, আমি তো নিতে চাচ্ছিলাম না। মানে ও মানে স্বাদে ও বাড়াই গেছে আমার। তোমরা বলে নিছো?
হুম।
ও
হুম। বলে যে তোমার সবজি নিয়ে আসো, চচ্চড়ি ভালো লাগতেছে না,
হ্যাঁ, চচ্চড়ি দেখা রাখে দিছে এরকম করে।
এত স্বাদ হয়েছে সবজি। না, এক মাছ ভুনা করতেছি, মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে নেব।
এই সুজি রাখি, সুজি তো
এখন মশলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে এখন কষিয়ে নেব। মাছটা ভুনা করলে রান্না হয়ে যায়। পরে ভাত রান্না করতেছি গরম গরম।
এখানে একবার পানি তো তাই এখানে মুছে নিলাম আগে, তারপর
দিয়ে দিলাম লবণ। ভালো করে মশলা কষালে মাছ ভুনাটা খেতে ভালো লাগে আর কি। আর আমাদের বাসায় শুকনা শুকনা তরকারি সবাই পছন্দ করে একটু। আমি আবার একটু সবজি পছন্দ করি, সবজি দিয়ে মাছ। কি জন্য ডাকতেছে আম্মু?
তুমি এটা তো তোমার মা এমন পুরানো পুরাইছে
মাছ কাটার জন্য, মাছ কাটার জন্য।
হ্যাঁ, আমাকে ডাকতেছে মাছ কাটার জন্য।
অবশ্যই।
অবশ্যই।
ইলিশ মাছ
দেখছেন দেখছেন ছোট কাকি কাণ্ডকলাপ কি করছে, ইলিশ মাছ কাটবে।
কি মাছ মাঝে মাঝে একলা খাবে তো আবার মাঝে
আজকে বৌমার হাতে কাটতে মন চাচ্ছে।
মাঝে মাঝে একলাও কাটে।
যে আমার হচ্ছে মাছের মশলা কষানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু টমেটো দেবো একটা।
কি এই ময়লা আলা এমন করে কে? তুমি তো টাকা ঠিক মতো দাও।
তা বেতন নেওয়ার আগে খুব সুন্দর আসে, আর যেই না বেতন নেওয়া হয়ে যায় আর তখন আর মানে দুই একদিন পর পর আসে, তখন কেমন লাগে কন?
কেমন দেখো নিচে তিন বালতি জমা হয়েছে এখানে। আমি কাল থেকে আমি এই যে একটু বড় বড় জমাই করতেছি,
আর রান্না বান্না খাওয়া দাওয়া তো হয়ই, ময়লা তো হবেই, তাই না?
রাতে বেলাও জমা করেছে। তিনবার রান্না করে ময়লা হবে না? দেখো কি বড় বড় ভরে গেছে।
মাছগুলো দিয়ে দিলাম, এখন টমেটো দিয়ে দেবো একটা, পাতা কুচি আর টমেটো দিয়ে দিছি। এই যে একটু শুকনা শুকনা হবে মাছটা ভুনা, আর এর সঙ্গে সবজি আছে, ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না।
এই শিখা
একটু কাঁচা মরিচ দিব। যেমন মাছের তরকারি রান্না হয়ে গেছে, মাছ ভুনা তরকারি না তো, এই যে ভুনা হয়ে গেছে, নামাই রাখছি, খুবই সুন্দর হয়েছে দেখতে।
বা নিরামিষ করেছে দেবো,
আর এখানে মিষ্টি আলু সিদ্ধ দেওয়া হয়েছে।
বড়ি নিরামিষ।
তো বাহিরে আসছিলাম, যাচ্ছি এখন আসছে, এটা পৌর মার্কেট বলে। এখানে যত রকমের সবজি কাঁচা বাজার এখানে বসে। দেখাই, এদিক দিয়ে যান, এদিক দিয়ে। এই যে ব্লাউজ বানায় নিচ্ছি, তার জন্য এটার মাপ দেওয়া হচ্ছে। এই যে এই ব্লাউজটা শাড়ি কেনা হয়েছে, এই যে এটা নতুন শাড়ির। আর আমি এখান থেকেই সব জিনিস বানাই, অনেক সুন্দর ব্লাউজ বানাই, আমার ব্লাউজ থ্রি পিস সব কিছুই সুন্দর বানাই। বাজারে যাচ্ছি। লালন ভাই কেমন আছেন?
আব্বার বন্ধুর ছেলে।
বাজারে যাচ্ছি আজকে জিনিস কেনাকাটা করতে, কি কিনতে সেটাও বলবো, আপনারা দেখেন আমাদের সাথে থাকেন। এই যে যাচ্ছে, আর দাঁড়া আছে দোকানে।
হ্যাঁ দেখে নিও। কাকি কাকি আজ দেখাইছে হাত হচ্ছে।
এই যে কাকি, কাকি এখন যাচ্ছি আমরা, এই যে বাসার থেকে বের হয়ে যাচ্ছি। তো ব্লগ করাই কাজ, ব্লগ তো করতেই হবে, যা জিনিস কিনে আপনাদের সাথে শেয়ার করি। আর আগে থেকে এমনই শপিং করতাম, সেটা তো দেখাইতাম না, এখন হ্যাঁ এখন দেখাই, সেটাই দেখতে পাচ্ছেন আর কি।
তখন তো ব্লক করা হইতো না।
আর আগে থেকে আমি খুব শৌখিন ছিলাম, মেতাফুম্মার মতো।
আর আমার আর কেনাকাটা আগাগোড়া এখন আসে
এই যে আমাদের এই যে বাসার থেকে বেশি দূরে না বাজার, এই যে সবজি বাজার এখানেই।
ছাদ থেকে দেখা যায়।
সবজি বাজার এই যে, আর এই সাইডটাও। আর যাচ্ছে যে রাস্তা পার হচ্ছে এখন।
আছে নাকি
এসে যদি দোকানে না আসি তাহলে তো ভালোই লাগে না। এই যে আমাদের দোকানে এসে এখন কাজ করতেছি। আর দেখেন অনেক সুন্দর চাদর দেখাচ্ছিল আমাকে ভাইয়া, আমি বলতেছিলাম এই চাদরের প্রেমে পড়ে গেছি, একটা আমাকে দিয়েন। এই যে খুবই সুন্দর এই সাদা কালার চাদরটা আমার পছন্দ হয়েছে। আমি বলছি আমার জন্য রেখে দিয়েন, আমি শীতের শেষে নিব। মজা করতেছিলাম। আর মিতা মামা বলছে হ্যাঁ তুমি খালি নেও, আমাদের দাও না। আর এদিকে আমরা দুজনে একসাথে করে যাচ্ছিলাম, যাচ্ছি থানার সামনে। এখান থেকে আমরা কিছু জিনিস কিনবো, এসে গেছি। এই যে দেখাচ্ছি, দেখেন আপনারা আসেন আমার সঙ্গে, দেখেন আমি কি কিনতে আসছি। মিতা ফুমার, আচ্ছা বানাও তুমি। মিতা ফুমার আমি আসছিলাম, এই যে সব কিছু দেখাচ্ছিলাম। আর এদিকটাই মানে খাওয়া রাখার, এটাকে বলে র্যাগ কিংবা জালালমারি বলে, আমি যেটা জানি সেটাই বলতেছি। মানে রুমের মধ্যে একটা পুরা বাসা নিয়ে এটা শোরুম করছে। এই যে ভাইয়াটা সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর আমার ক্যামেরাম্যান আছে আজকে একজনা, আমার ছোট ভাই আছে ক্যামেরাম্যান রাসেল ভাই। আর এই যে মিতা ফুমা বলতেছিল ড্রেসিং টেবিলগুলো খুবই সুন্দর ছিল। এই যে এই পাশটাও আছে, এখানেও দেখাচ্ছিলাম। আর আমি বলছিলাম যে ড্রেসিং টেবিল হবে ফ্লাইট, পুরা নিচের থেকে মানে দেখা যাবে, এত সুন্দর ড্রেসিং টেবিল। এগুলো দেখাচ্ছিলাম, এগুলো খুবই সুন্দর ছিল, ভালোই লাগতেছিল সবগুলা দেখতে। আর এদিক থেকে রাসেল ভিডিও করতেছিল, এই যে। আর যাচ্ছি আর একটা শোরুমে। এখানে এসে এই যে দেখছিলাম সোফা, সোফাগুলো খুবই সুন্দর। চুপ করো না বাবা। আমি একটু সোফাতে বসে বসে দেখছিলাম আর ঢং করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর সোফাগুলো নেওয়ার জন্য নিতেই চাচ্ছিলাম, কিন্তু আমার মানে এগুলো সব দেখছি ভালো লাগছে, কিন্তু নিব না এখন, পরে নিব। খুবই ভালো। আর এই দিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, অনেক বড় শোরুম। এখান থেকে আমরা আবার যাচ্ছি এই দিকটাই দেখতে। এই যে এই সোফাটাও খুবই সুন্দর ছিল, ভিডিওতে ভালোই লাগছিল দেখতে, বাস্তবেও ভালো আছে। আর আমি আর মিতা ফুম্মাই আসছে, মিতা ফুম্মার পরিচিত। আর এখানে এসে এই সোফাটা দেখতেছিলাম আমরা, অন্য শোরুমে আসছে আর একটা শোরুমে এসে এই যে দেখছি।
আর আমি বারবার বলতেছিলাম এটা ভালোই লাগছে আর আমার পছন্দ হয়েছে। এখানটা আমি তো ফুম্মা আবার বসে বসে একটু ভিডিও বানাচ্ছিল। আসলে নিতে চাচ্ছিলাম কিন্তু পরবর্তীতে মন অন্যরকম হয়ে গেছে, তার জন্য নিলাম না। আবার এই ভাইয়াটা বলতেছিল আপু এদিকে দেখান, কাঠেরও আছে। এই যে আমি একটু ছবি তুলে আর বলছি নরম আছে। হঠাৎ করে কেমন একটা মন চেঞ্জ হয়ে গেল, নিলাম না, এই জন্য নিতে চাইছিলাম এইটাই আর কি, কিন্তু নিব না এখন, ঈদের আগে নিব, ভালো লাগবে। আর আমি সব জায়গায় বসে বসে দেখতেছিলাম। এই যে এখানে এসে সবগুলো সোফাই দেখতেছিলাম, আর এই ভাইয়াটাও দেখাচ্ছিল, আর আমি বারবার দেখাচ্ছিলাম এই কালোটা। আর এদিকটাই একটা আলমারি দেখাচ্ছিল এই ভাইয়াটা, খুবই সুন্দর আর কি। এই যে ভালোই লাগছে জিনিসগুলা দেখে আর কি, কিন্তু দুঃখ একটাই, এগুলা নেওয়ার মতো আমার প্রয়োজন নাই, আমার বাসায় সব কিছুই আছে। কিন্তু আমি একটু জিনিস কিনতে গেছি, সোফা কিনতেই গেছিলাম, কিন্তু সোফাটা আসলে আমার কেনা হলো না, পরবর্তী কিনে নেব আর দেখাবো আপনাদের, আপনারাও দেখতে পাবেন। আর এখান থেকে এসে ভাইয়াটা বলতেছিল আপু এই আলমারিটা দেখান, তাই যে দেখাচ্ছি। জায়গা খুবই অনেক বেশি, সেটা বলতেছিল কয় ফিট বাই কয় ফিট, কিন্তু আমার ভাগ্য এতই খারাপ, মানে সাউন্ড অফ ছিল, ওই জন্য ভয়েস দিয়ে দিচ্ছে। আর সবগুলা ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে ভাইয়া, আমি বলছি ও কাপড় চোপড় রাখছেন? হ্যাঁ, বলছে হ্যাঁ, এখানে যারা কাজ করে ওরা ও হচ্ছে নিজেরাই বানিয়ে এখানে শোরুমে তুলে বিক্রি করে। আর সারা বুড়ি আমাকে খুব জ্বালাতন করতেছিল এই যে। হ্যাঁ বাবা, পড়বে না। এই যে খুবই সুন্দর জায়গা আর কি, এখানটা ওই পাশটাও যে একটা ডয়ের আছে, এই যে
এই যে কেনার জন্য আসছি বাক্স, দেখেন একই সাইজ সব।
হুম চলো।
এই যে
এটা ঠিক আছে।
এটা নেওয়া হচ্ছে লেপ কম্বল,
ওই পাশ দিয়ে কম্বল রাখা এই যে ওই পাশ দেখা, ওই পাশ দিয়ে।
লেপ কম্বল বালিশ। এটা ফাইনাল তাহলে।
হুম। আর সুর এক এটা ক্যালেন্ডার স্ট্যান্ড ড্রয়ার নাই, ড্রয়ার নাই।
সুর এক ওই
এটা করছিলাম কিন্তু ড্রয়ার ছিল তো উপরে, ড্রয়ার থাকলে সুবিধা হয়।
ড্রয়ার আছে যেখানে,
এই সাধারণ সুবিধা, এই সুবিধা হয় না,
এই যে এটা ড্রয়ার।
তাই না? এই ড্রয়ার হওয়াটা ভালো, এই মোজা টুজা আছে, জিনিসপত্র রাখা খুব সুবিধা।
ভাই এই যে এটা
এই যে এইটা দাও, এইটা ওখানে তো আছে, দেখে খুন
এটা না, এইটা ভালো দেখে দিবেন, হ্যাঁ মজবুত সবকিছু।
মানে যেন খুন না থাকে এরকম।
এই যে শোর এক নেওয়া হচ্ছে এটা,
এটা আপনার গতকালকে বানায় রাখা হয়েছে।
কিন্তু এটা অনেক ভালো লাগছে বুঝছো, কিন্তু নকশাটা ভালো।
না এইটাই নিব, এইটাই নিব,
ডর সহ না ডর পাবে?
ডয়ারালাটা, এটা ফাইনাল।
কাঠের খাট।
আর এই দেখেন বাচ্চাদের এই ডয়ারগুলো কত করে প্রাইস?
ওইটা 5000, আর এগুলো আছে 6500। এগুলো নেন, এগুলো সব জায়গায় মোটো, এটা পিছনে এবং ডরের নিচে পাতলা।
এটা এত এত মানে ছোট জিনিস 5000 টাকা হয়ে গেছে। আগে তো 2-3 হাজার টাকা মনে করতাম
বোর্ডের দাম বাড়ছে,
না না,
আমি, তাই না?
বোর্ডের দাম প্রচুর বাড়ছে। আগে একটা বোর্ড কিনা পড়তো
হ্যাঁ 3000 হলে তো নিয়ে যেতাম এটি এখনই।
হ্যাঁ, এটা যদি অল্প দাম হতো এখনই আমি নিয়ে যেতাম এটা।
1200 টাকা, এখন একটা বোর্ড মহাজনের সাথে কথা বলে।
আচ্ছা দেখি, হ্যাঁ
এই যে কিনা হয়েছে,
এই যে কিনলাম।
স্বামী যান দেখুক বেশি ভালো করি, দুইটা জিনিসের খুব প্রয়োজন ছিল।
হ্যাঁ
খোমা নামেন,
আসো চা খাই আসো। ভালো যাচ্ছে ভাই, এখানেই আসি।
লম্বা করে করো। চা খেতে দেশে। আর ফার্নিচার কিনা শেষ।
শোনো, তোর বাবার মোবাইলে ফোন দিলে ওই এমন একটা ফোন যে আমার গান হয়ে যায়, কিন্তু গানটা
এই যে সবাই যদি কিনতে আসেন, এই দোকানের নামটা দেখাই দাও, এই যে দোকানের নাম।
ওই যে
আর এই আঙ্কেল এক ভালো করে চিনে রাখেন, একটু মানে আমার নাম বললে কম দিবে।
এগুলো একলা লাগাইছে, আমি লাগাইছি তো, সত্যি আমি লাগাই না, আমি তো ভাই লাগাইনি তো, আন্দাজে চলে আসছে।
তুমি এই করে দিও তো, এটা কোন আছেন কি টিভিতে?
মানে আপনি একটা মাল, এত বয়স্ক মানুষ, একটা মালিক মানুষ, একটা ব্যবসায়িক মানুষ, আপনি
আঙ্কেল আমার ভিডিও দেখে যদি আপনার আমার কাস্টমার মানে আসতে পারে, তখন একটু দাম কম টম রাখেন।
তাহলে ভিতরে লিয়ে দেখানোর দরকার।
সব দেখাইছি আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি।
শোনো বলছি, তুমি ভাবে বলবা আমার ভাই হয়তো উনি আর আমার বেটার ওটা তো ও ব্লক করে তো ওর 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 ওই যে আমরা যেখান থেকে যা কিনি সব আসে। ওই ছেলে তোলো ভালো করে,
ভাই কি লাগবে দেখেন,
চাটা সুন্দর কিন্তু অনেক মিষ্টি।
আছে সেকেন্ড হ্যান্ড না, আছে আছে।
ফ্রিজটা বেচা হয়ে গেছে।
ফার্নিচার কিনে নিয়ে এখন যাচ্ছি। এখন দেখেন কোথায় উঠবো, ভ্যানে, ভ্যানে উঠবো, ভ্যানে ভ্যানে
এলাকা আছে? তাহলে ওঠো ওঠো ওঠো।
ভাই যদি মনে করে বাক্সের উপরে
যাচ্ছি বাক্স কিনে নিয়ে এখন ভ্যানে ভ্যানে উঠছি, ভ্যানে।
আচ্ছা আমাদের এলাকায়, আমাদের এলাকায় তো দোকান মালিক, তাও কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদী থানার সাথেই, মানে এই যে ঈশ্বরদী থানা, এই যে এখন যাচ্ছি রেল গেট হয়ে।
ভাই বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।